আমার বোন ধর্ষিত কেন?
নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন যে
আসিয়া, আসিয়া।
হ্যালো ওবায়দুল, হ্যালো।
তুমি কে, আমি কে? আমি কে? আসিয়া, আসিয়া। আসিয়া, আসিয়া। তুমি কে, আমি কে? আসিয়া, আসিয়া। তুমি কে, আমি কে? আসিয়া, আসিয়া।
আরো সামনে যাও, সামনে না, বা রাজনৈতিক সমস্যা না যে এটা একটা রাজনৈতিক দল আরেকটা রাজনৈতিক দলের প্রবলেম ঢাকার জন্য, ধামাচাপা দেওয়ার জন্য আমরা ধর্ষণটাকে ঢাকতেছি। এটা তো একটা সামাজিক সমস্যা, তাই না? এটা এটা নিয়ে আমাদেরকে কেন কথা বলতে হচ্ছে? এটা তো আমাদের মৌলিক অধিকার যে আমাদেরকে আমাদের দেশ সেফটি দিবে। তো আমাদের সেফটিটা কোথায়? যেখানে আমরা সবসময় নারী শিক্ষার কথা বলি, নারী শিক্ষার জন্য ভাবি যে কি করা হবে না হবে, তাহলে নারী শিক্ষণ কেন হবে? কারণ প্রথমে তার শিক্ষার আগে তার সেফটি জরুরি। যেমনই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছি, বাবা এত বাবা মা এত দূরে পড়াশোনা করাইতে পাঠাইছে, তো পড়াশোনা কেন করব? পড়াশোনা করে তো বড় মানুষ, ভালো মানুষ হওয়ার জন্য পড়াশোনা করতেছি, বাট তারা তো মানে তারা তো এই গ্যারান্টি তাদের কাছে নাই যে তার মেয়ে বাইরে সেফ। আমরা তো রাস্তাঘাটে এক ফোঁটাও সেফ না। রাতের কথা বাদ দিই, দিনের বেলায় কি আমরা সেফ? কখনোই সেফ না। আমাদের আমাদের সেফটিটা তাহলে কোথায়? একটা আট বছরের বাচ্চা আসিয়া, মানে কোন মানুষটা যে যারা ধর্ষণ করে তারা কিভাবে এভাবে রাস্তায় ঘোরাফেরা করে? আট বছরের বাচ্চাকে যে মানুষটা ধর্ষণ করতে পারে সে কি মানুষ? সে একটা পশু।
বিচারের আওতায় এনে আইনের অধীনে যদি শাস্তি নির্ধারণ না করে এবং তাদেরকে শাস্তি না দেয়, তাহলে কিন্তু এই আন্দোলন আরো আন্দোলন করেছিল সেই শিক্ষার্থীরা কিন্তু তারা সেই স্বৈরাচার শাসককে পনেরো বছরের স্বৈরশাসককে কিন্তু তারা সেই গদি থেকে নামিয়ে নিয়ে
মার্কেট থেকে জব্বার মার্কেট পর্যন্ত মিছিল যাবে এবং সেখান থেকে আবার ফেরত এসে আমরা এখানে কিছু মেয়েদের বক্তব্য শুনবো এবং তারপরে সেই মেয়েদের আমরা এই আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের আন্দোলন আজকে শেষ করতে যাচ্ছি। আমাদের আজকে এখানে আসার প্রধান কারণ হচ্ছে যে আমাদের দেশে নারী এবং শিশু ধর্ষণ অতিরিক্ত পরিমাণে বেড়ে গিয়েছে এবং তা হয়তো পূর্ববর্তী সময়েও ছিল, তা হয়তো নির্বাচিত সরকার বা স্বৈরাচার যেই যেই সরকার ছিল সে সময়ও ছিল, কিন্তু এখন সেই পরিমাণটা বেড়ে যাওয়ার কারণে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের নিজ নিজ অবস্থান থেকে আন্দোলন করছেন এবং তাই আমরা মনে করি যে আমাদের অবস্থান থেকেও সেই আন্দোলনগুলো চালিয়ে যাওয়া উচিত যতক্ষণ না পর্যন্ত ধর্ষকদের শাস্তি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে প্রতিদিন নারী এবং শিশু নিপীড়ন বেড়ে যাচ্ছে। আমরা এই বছরের মধ্যে লাস্ট দুই মাসের মধ্যে দেখেছি যে তিনশোর কাছাকাছি নারী এবং শিশু। আমার বোন ধর্ষিত কেন?
ইন্টারিম জবাব চাই,
ইন্টারিম জবাব চাই।
আমার বোন ধর্ষিত কেন?
কোন ধর্ষক?
আসিয়া, আসিয়া।
তুমি কে, আমি কে?
আসিয়া, আসিয়া।
আমার ইন্টারিম জবাব চাই।
আপু পরে যান, আপু পরে।
আমার বোন ধর্ষিত করতে হবে,
ঘটনা ঘটছে একের পর এক।
ধর্ষকদের বিচার করতে হবে।
আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে, ধর্ষকদের বিরুদ্ধে। আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই।
ক্যাব মার্কেটের সামনে তারা এই মিছিলটি চত্বরের মধ্যে শেষ করবে।
চলছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়।
নারী শিক্ষার্থী রয়েছে।
আমার বোন ধর্ষিত কেন? আমার বোন ধর্ষিত কেন? ইন্টারিম জবাব চাই। ইন্টারিম জবাব চাই। আমার বোন জবাব চাই। আমার বোন ধর্ষিত কেন? অবিলম্বে ধর্ষকদের বিচার করো, করতে হবে। বিচার করো, করতে হবে। অবিলম্বে ধর্ষকদের বিচার করো।